Let's go! Bap-Betar REVIEW.
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা একটি ভিন্ন ধরনের সালাদ খাচ্ছি। এই সালাদটা খুবই হেলদি একটা সালাদ। এখানে লেটুস পাতা, ক্যাপসিকাম, গুটি মাশরুম, দেশি শসা, টমেটো এগুলা দিয়ে আপনার একটা সালাদ তৈরি করা হয়েছে। আমরা সাথে দিচ্ছি একটু অলিভ অয়েল আর পিঙ্ক সল্ট, হিমালয় পিঙ্ক সল্ট, যেটা সমুদ্রে পাওয়া যায় সেই পিঙ্ক লবণটা। এটা হলো আপনার যাদের মেদ ভুঁড়ি আছে এবং ডায়াবেটিসের সমস্যা, তারা আমরা এই সালাদটা কন্টিনিউ করতে পারেন। তো এই সালাদটা আসলে দুপুরে খাওয়ার নিয়ম। তো এই সালাদটা দুপুর দিয়ে খেলে সবচেয়ে ভালো হয়। আপনি ভাত না খেয়ে আপনি সালাদটা খাবেন, ইনশাল্লাহ আপনি খুব উপকার পাবেন। আপনার ডায়েট কন্ট্রোলের জন্য ইনশাল্লাহ খুব ভালো জিনিস, ভালোভাবে কাজ করে। ইনশাল্লাহ শুরু করতেছি, আপনাদের সাথে শেয়ার করবো সালাদটা কেমন হলো। তো সাথে থাকেন। বিসমিল্লাহির রহমানির রহিম। এগুলো গুটি মাশরুমটা, এর সাথে টমেটো নিয়ে আমরা এভাবে খাচ্ছি। ইনশাল্লাহ খুব চমৎকার একটা সালাদ। আপনারা আসলে না খেলে বুঝতে পারবেন না যে সালাদের গুণগত মান এবং খাইতে কেমন লাগে। তো আপনারা সবাই ট্রাই করবেন। এই সালাদটা দেহের জন্য খুবই উপকারী এবং দরকারি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এই যে দেখো, আমাদের ধাতু ডক্টর লিমসিওজিন যে মাশরুম নিয়ে পড়াশোনা করছে, 36,000 মাশরুম কি বিষ জীবাণু আমরা যেটা খাইতেও পারি না এবং ছুতেও পারি না। আর বাকি 2000 মাশরুমের মধ্যে 1800টি মাশরুম সবজি হিসাবে যেটা আমরা খাই, তার মধ্যে এই একটা স্যুপের মধ্যে দেয় এবং সবজির মধ্যে দেয়। তো এটা আজকে স্বপ্ন বাজার থেকে আমরা কিনা আনছি। আর এই লেটুস পাতা, ক্যাপসিকাম, এটা দিয়ে সালাদ বানাবো, বানায় বাবুল ভাই খাবে, বুঝতে পারছো? তাই তোমাদেরকে দেখালাম।